যাদের কাছে আইসক্রিমের এইরকম মোল নেই তারা চায়ের কাপে বানাতে পারবেন। আপনাদেরকে দেখাবো কিভাবে বানাতে হবে। নমস্কার বন্ধুরা, মনিকা ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত। দোকানের চেয়ে বাড়িতে আইসক্রিম বানিয়ে খেলে খুব সুস্বাদু লাগে। এত গরম পড়েছে, তাই আমি 3 ধরনের আইসক্রিম বানাবো কোনো কেমিক্যাল রং ছাড়া। আর আজকে আমি ফল দিয়ে আইসক্রিম বানাবো। 3 ধরনের ফল দিয়ে আইসক্রিম বানিয়ে দেখাবো। তরমুজ, আম, ডাব। আপনারা বাড়িতে এভাবে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে খেতে পারবেন। প্রথমে আমি তরমুজ কেটে নিচ্ছি।
ডাবের জল, ডাবের জল খাবো।
দেখুন কত সুন্দর কালার তরমুজটাকে। আমি ছোট ছোট করে কেটে নেব। এভাবে চামড়াগুলো ছুলে নেব।
মামা তরমুজ খাবো তো?
হ্যাঁ খাবে তো, দাঁড়াও ছুলে দিচ্ছি আগে।
না, কাটি দিয়ে খাবো, কাটি দিয়ে।
কাঠি দিয়ে আবার কিভাবে খাবে?
না, কাটি দিয়ে হয়।
আমার মেয়ে তরমুজ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
মামা তরমুজ খাবো তো?
হ্যাঁ হ্যাঁ খাবে তো, দাঁড়াও না।
তরমুজ দাও না।
তরমুজ দিয়ে দেবো? না ঠিক আছে, নিয়ে যাও, যাও চলে যাও।
আমি চামচ দিয়ে খাবো, কাটি দিয়ে, কাটি। কাটি দিয়ে খাবো বাবা, কাটি দিয়ে খাবো, কাটি।
তরমুজের সাদা অংশটা ফেলে দিব, লাল অংশটা নেব। দেখুন একদম সুন্দর করে কেটে নেবো এভাবে। আমগুলো কত পেকেছে, কত সুন্দর। এখন আমগুলোকে ছাড়িয়ে নেব চোচা। এভাবে হাত দিয়ে চেপে রস করে নিচ্ছি। দানাগুলো শুদ্ধ রস করে নেব, পরে ছেঁকে নিলেই দানাগুলো বেরোয় যাবে। বন্ধুরা মিক্সচার মেশিনেও করা যায়, কিন্তু আমি হাত দিয়েই করে নিচ্ছি। আমটাকে এভাবে গ্রেট করে নিচ্ছি মেশিন দিয়ে।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখুন। তাও হাত দিয়ে একটু এভাবে ফেটিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমের মধ্যে 2 চামচ চিনি দিয়ে দেবো।
দিয়ে এভাবে ফেটিয়ে নিলেই একাই মিশে গলে যাবে। বন্ধুরা, ডাবের জলটাকে ঢেলে নিচ্ছি। অনেকগুলো জল হয়েছে ডাব থেকে। দেখুন, ডাবের জলের মধ্যে 2 চামচ চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে ঘেটে নেব। এবার এই আটা ছাঁকনি দিয়ে তরমুজের রসটাকে ছেঁকে নেব। দেখুন আর রস নেই, এবার ফেলে দেবো এগুলো। আমগুলোকে এভাবে ঘেটে নিচ্ছি। চিনির দানাগুলো গলেছে নাকি দেখছি, এবার গলে গেছে চিনিগুলো। তাদের কাছে আইসক্রিমের এইরকম মোল নেই, তারা চায়ের কাপে বানাতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বানাতে হবে। এবার মোল্ডের মধ্যে সবগুলো ভরে নেব রস। প্রথমে আমি তরমুজের রসটা ভরে নিচ্ছি। খুব বেশি ভরবো না, এই দাগ পর্যন্ত ভরে নেব। এবার আমেরটা ভরে নেব।
নাম কি বলছি? নাম নাম এটা না, এখন নামই নেই। নাম তুমি এখন না, এখন না, এই যে এখন নাম।
এবার ডাবেরটা ভরে নেব। ঢাকনাগুলো বন্ধ করে দেব। এবার কাঠিগুলো লাগিয়ে দেব।
এটা আমার, এটা আমার। ওমা আইসক্রীম খাবো, ওমা আইসক্রীম খাবো। বাবা আমাকে আইসক্রীম আনবো, জুস আনবো। খাবো আমি ওইটা খাবো, আমি জুসটা আজকে
এবার কাপে আইসক্রিম বানিয়ে নেব।
তাই মনে হয়।
কমলা নিয়েছো, কমলা, কমলাটা নিয়েছো, কমলা।
আমি তো আম মানবো, আমার জন্য আম মানবো।
এবার ডাবেরটা দিয়ে দেব। বন্ধুরা, এরকম ছোট করে আমার মতো প্লাস্টিক কেটে নিতে হবে। প্লাস্টিকগুলোকে যেভাবে ভরে গার্ডার দিয়ে মুড়ে নেব। দেখুন,
এই কথা আমার জন্য এই দিলে না।
এবার চাকু দিয়ে এখানে কেটে এইগুলো ঢুকিয়ে দেবো। হালকা করে কেটে নিয়ে স্টিকগুলি ভরতে হবে। হয়ে গেছে।
এখানে কি দেখি, এদিকে ফিলাচ্ছি ফিলাচ্ছি ঘুরে কামড়াচ্ছিল।
এভাবে স্টিকগুলো ভরে দিচ্ছি। এগুলোকে 5-6 ঘন্টা ফ্রিজে রেখে দেবো, পরে দেখাবো। নিয়ে যাচ্ছি ফ্রিজে। বন্ধুরা দেখুন কত সুন্দর আইসক্রিম হয়েছে, নিয়ে চলে আসছি। এখন খুলে দেখবো কেমন হয়েছে। মাহি, তুমি আইসক্রিম খাবে? কয়টা খাবে বলো তো? দুটো খাবে? দেখছি খুলে কেমন হয়েছে। কত সুন্দর উঠে গেছে। দেখুন আমেরটা কত সুন্দর হয়েছে। বাড়িতে এভাবে বানিয়ে খেলে অসাধারণ লাগে।
আমি আইসক্রিম খাবো, আইসক্রিমটা।
ঠিক আছে, খাবে তো তারা। দেখুন এত সুন্দরভাবে হয়েছে না বরফগুলো। এবার এগুলো খুলে দেখছি কেমন হয়েছে।
মা মা তা না মা,
দেখুন এটা তো আরো সুন্দর হয়েছে। ডাবেরটাও খুব অসাধারণ হয়েছে। এবার দেখছি তরমুজেরটা, এটাও খুব অসাধারণ হয়েছে।
গাদা নাই গিয়েছে না।
দেখো কত সুন্দর হয়েছে। তুমি কটা খাবে বলো তো?
দুইটা।
দুটো খাবে? দেখো কত সুন্দর অসাধারণ হয়েছে।
আইসক্রিম, বসো, আইসক্রীম দেবো তোমাকে।
দরাতে তো দেবে।
না, তুমি এটা খাবে? আমেরটা খাবে? না না না, দুইটা খাবে?
দুইটা।
না না না, তাড়াতাড়ি খেতে থাকো, তাড়াতাড়ি খেতে থাকো।
খাও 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 খাও।
মাহি দুটো খাবে, তাড়াতাড়ি খেয়ে নাও। খেয়ে কেমন হয়েছে বলো। আমি একটা, বন্ধুরা খুব অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে এভাবে আমার মতো করে বানিয়ে খাবেন। অত টেস্টি হয়েছে তরমুজের। বন্ধুরা আপনারা এভাবে বাড়িতে বাচ্চাদেরকে ও বড়দেরকে খাওয়াবেন, খুবই ভালো লাগবে আমার মতো করে। আর আমার যে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।